আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। বাংলাদেশ আওয়ামীলীগকে যে নির্বাচন করতে দেবে না, সেটা আমি আমার অনেক ভিডিওতেই বলেছি, কিন্তু এখন দিন যত গড়াচ্ছে তত চিন্তা ঘনীভূত হচ্ছে যে বাংলাদেশ আওয়ামীলীগকে নির্বাচন ওরা আসলে আসতে দিবে না, সেই প্ল্যানিং তারা করতেছে। কেন জানেন? কারণ নির্বাচন কমিশন প্রধান যে আছেন তাকে সাংবাদিকরা যখন জিজ্ঞেস করেছে বাংলাদেশ আওয়ামীলীগ কি নির্বাচন অংশগ্রহণ করতে পারবে, তখন তিনি উত্তরে বলতেছেন বাংলাদেশ আওয়ামী লীগের যদি নির্বাচন পর্যন্ত নিবন্ধন থাকে তাহলে বাংলাদেশ আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে, আর যদি নিবন্ধন না থাকে তাহলে তো অংশগ্রহণ করা সম্ভব না। তাহলে তিনি যে প্রক্রিয়া বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচনে আসতে পারবে না বাংলাদেশ আওয়ামী লীগ, সেই প্রক্রিয়াটা উনি সিস্টেমেটিকভাবে ঘুরে সাংবাদিককে বলে দিল। তার মানে কি বাংলাদেশ আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দেওয়া হবে নির্বাচন আসতে আসতে? সেটার প্ল্যানিং করা হবে, সেটার জন্য কি আন্দোলন করা হবে নাকি আবেদন করা হবে, কোনটা? এটা কিন্তু প্রশ্ন রয়ে গেল। আর বাংলাদেশ আওয়ামী লীগের 35 থেকে 40% ভোট তাহলে কোথায় যাবে? তাহলে এরা কারে ভোট দিবে? এত বড় একটা দলকে যদি নিবন্ধন বাতিল করে দেওয়া হয়, নির্বাচনে আসতে দিয়ে দেওয়া না হয়, তাহলে কি এই দেশে গণতান্ত্রিক কথা বলে লাভ আছে? এ দেশে তাহলে গণতন্ত্র আছে? শেখ হাসিনাকে তাহলে ফেসিস্ট সরকার কেন বলা হতো? শেখ হাসিনা কি আদৌ ফেসিস্ট ছিল? আর শেখ হাসিনা যদি এসব কাজের জন্য ফেসিস্ট হয়, তাহলে আপনারা যেসব পরিকল্পনা করতেছেন, যেসব কাজ বাংলাদেশে করতেছেন, অন্য যে বিপরীত দল আছে তাদেরকে দমন নিপীড়ন করতেছেন, তাহলে আপনারা কোন ধরনের ফেসিস্ট? শেখ হাসিনা যদি ফেসিস্ট হয় তাহলে আপনারা ফেসিস্টের বাবা, ফাদার অফ ফেসিস্ট হচ্ছেন আপনারা, মুসোলিনিকেও হার মানাচ্ছেন আপনারা, তাই নয় কি? আসলে আমাদের বাংলাদেশ এমন একটি দেশ, এ দেশে গণতন্ত্র বলে কিছু নেই। এদেশে গণতন্ত্র হচ্ছে যে কথার বুলি, তাছাড়া আর কিছুই না। এদেশে যে সরকারই আসবে, বিরোধী দল যে সরকার থাকবে তাকে দমন নিপীড়ন করে রাখতে হবে, রেখে আমি চিরস্থায়ী যাতে বন্দোবস্ত করতে পারি তার প্রক্রিয়া চলমান থাকবে। তাহলে শেখ হাসিনা সেটা তো ঠিকই করেছে যে সে যতদিন সরকার থাকতে পারে বিরোধী দলকে দমন নিপীড়ন করে সে ছিল। এখন আবার এই সরকার আসছে, তারা গণতন্ত্রের নাম বলে জনগণকে ব্রেন ওয়াশ করে। এখন এই সরকারও সেম কাজ করতেছে, আওয়ামী লীগকে দমন নিপীড়ন করে নির্বাচন আসতে না দিয়ে আমরা ক্ষমতায় যতদিন থাকতে পারি। তাহলে দেশের মধ্যে যখন পট পরিবর্তন হবে, এভাবে করে থানা পোড়ানো হবে, মানুষ মারা হবে, পুলিশ মরবে, সাধারণ পাবলিক বলির পাঠা হবে, লাভ কি হবে? দেশ কি আর সংস্কার হলো? দেশ তো কোনো কিছু সংস্কার হলো না, বরং বিরোধী দল যেগুলো আছে সেগুলো ক্ষমতা আসার জন্য যা করার সেটা করেই বাংলাদেশটাকে ভালো মতে গোয়া মেরে সংস্কার করে দিচ্ছে, আর সাধারণ জনগণ বলির পাঠা হচ্ছে। সেটা আওয়ামী লীগের কর্মী বলেন, বিএনপির কর্মী বলেন, জামাতের কর্মী বলেন, কোনো লাভ হচ্ছে না। আমাদের এটার পরিবর্তন আনা প্রয়োজন। কেন প্রয়োজন? সেটা আমাদের ব্যক্তি স্বার্থে, আমাদের পরিবারের স্বার্থে। কারণ দলের যখন পরিবর্তন হয়, সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে ফ্যামিলির উপরও প্রেশার চলে আসে, নিজের উপরও প্রেশার চলে আসে। এটা মানুষ ধরে এনে যে দল পরিবর্তন হয়েছে, সরকার পরিবর্তন হয়েছে, এখন তোমাকে জেলে যেতে হবে, এটা কোনো কথা? আমার সমর্থন থাকতেই পারে, আমি একটা দলকে ভালোবাসতেই পারি, সে কারণে সে সরকার পরিবর্তন হলেই কি আমার জেলে যেতে হবে আমি অপকর্ম করি বা না করি? সেই কারণে যে যে সমর্থন করেন না কেন, এটার পরিবর্তন হওয়া দরকার। সুষ্ঠু একটা নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ বিএনপি সুন্দর করে বোঝাপড়া করে সামনে রাজনীতি করা দরকার। হ্যাঁ, গ্রুপিং থাকবে, মারামারিও হালকা পাতলা হবে, রাজনৈতিক মাঠ, কিছু কিছু করার নাই, কিন্তু এমন প্রতিহিংসামূলক সামনে থেকে রাজনীতি করা যাবে না। এটা সকল রাজনীতিবিদদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। তাহলে বিএনপির কর্মীরাও আর সুন্দর মতো রাজনীতি করতে পারবে, তাদের ফ্যামিলিও ঠিক থাকবে। আওয়ামী লীগের কর্মীরা সুন্দরভাবে রাজপথে রাজনীতি করতে পারবে, তাদের ফ্যামিলি ঠিক থাকবে। এটা হওয়া প্রয়োজন, কারণ আমরা সকলে দিন শেষে একজন একজনের ভাই, তাই না? আমাদের আত্মীয় স্বজন কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, নিজেদের মধ্যে কেন এত প্রতিহিংসা থাকবে? নিজেদের মধ্যে কেন এত দলাদলি থাকবে? নিজেদের মধ্যে কেন মানুষ এত মারা যাবে? কেন জেলে পচবে? এটা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। এটা আমি সকল দলের কাছে আকুল আবেদন করছি, আপনারা সেদিকে আগান, সেটাই সংস্কার করেন। অন্য সংস্কারের থেকেও এই সংস্কারটা বাংলাদেশে বেশি প্রয়োজন। ধন্যবাদ সকলকে।